তিনি দক্ষিণ সিনেমার সুপারস্টার, কোটি মানুষের প্রেরণা থালাপতি বিজয়। এবার সিনেমার পর্দা ছাড়িয়ে তিনি আসছেন রাজনীতির ময়দানে। তামিলনাড়ু জুড়ে বিজেপির শক্ত ঘাঁটি গড়ে তোলার সবসময় ছিল কঠিন, কিন্তু বিজয়ের জনপ্রিয়তা এখন যেন হয়ে উঠেছে নরেন্দ্র মোদীর জন্য এক বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিজয়ের কারিশমা, তরুণ প্রজন্মের সমর্থন এবং তার ভক্তদের অন্ধ ভরসা, এসব মিলিয়ে দক্ষিণ ভারতে নির্বাচনী সমীকরণ বদলে যেতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, সিনেমার জনপ্রিয়তা কি সরাসরি ভোটের রূপ নেবে? আর যদিও নেয়, তা কীরকম প্রভাব ফেলবে? তবে তিনি কি সত্যি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শক্ত অবস্থানকে টালমাটাল করতে পারবেন কিনা, সে বিষয়ে উঠছে প্রশ্ন। ভারতের রাজনীতির নতুন সমীকরণ এখন গড়ে উঠেছে। এদিকে অভিজ্ঞ মোদী, অন্যদিকে নতুন তারকা থালাপতি বিজয়। কে জিতবে জনগণের হৃদয়? কে হবে আগামীর রাজনীতির ভবিষ্যৎ? উত্তর লুকিয়ে আছে আগামী নির্বাচনের ফলাফলে।